এখন বন্ধুরা আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে আপনারা এটাকে আপনারা জাস্ট অ্যাপসের মতো, যেমন এখানে অ্যাপসটা শো করছে এমএসটিসি আমি লিখে রেখেছি, আপনাদের জন্য এরকম একটা অ্যাপসের মতো নিয়ে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এখানে এমএসটিসি বলে আমি এখানে নাম দিয়ে রেখে দিয়েছি। সময় জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো আপনারা এইভাবে এটাকে আপনারা অ্যাপসের মতো বানিয়ে রাখতে পারবেন, আপনাদের পরবর্তী সময় লগ ইন করতে আপনাদের সুবিধা হবে। এছাড়া আপনি যদি চান যে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদেরকে আপনি রেফার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা জাস্ট আপনি রেফারেল লিঙ্কের পাশে একটি আইকন দেখতে পাবেন ছোট, যেখানে কপি অপশন আছে, এখান থেকে আপনারা রেফারেল লিঙ্কটাকে কপি করে আপনার বন্ধু বান্ধবদের কাছে পাঠালে সেটা রেফার করতে পারবে। তাছাড়া আপনি যদি এখানে ফ্র্যাকশন কিনে নোড ভ্যালিডেটর হতে চান, তাহলে ডেসক্রিপশনে আমাদের এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওতে আপনি ফ্র্যাকশন কেনার সম্পূর্ণ পদ্ধতি দেখানো হয়েছে এবং আপনার কোনো বন্ধু বান্ধব ফ্র্যাকশন কিনলে আপনি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন। রেফার কমিশন আপনার পাঁচশো টাকা হয়ে গেলে আপনি অটোমেটিক উইথড্রল আপনার ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে। এছাড়া আপনি যদি এখানে লিডারশিপ নিতে চান, এখানে আপনার পঞ্চাশ জনের একটি অ্যাক্টিভ সদস্য দল যদি তৈরি করতে পারেন, তাহলে আপনি এখানে হয়ে যাবেন বিকম MST ডিস্ট্রিবিউটর। অটোমেটিক আপনার র্যাঙ্কটা হয়ে যাবে ফ্র্যাঞ্চাইজি এবং এখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি রেফারেল কমিশন পাবেন। তো এই সমস্ত আর্নিংগুলো করার জন্য আপনার নতুন করে কোনো টাকা পয়সা এখানে ইনভেস্ট করতে হয় না। তো আপনি এখানে ইজিলিভাবে কাজ করতে পারেন। হ্যালো বন্ধুরা, স্মার্ট প্রজেক্ট চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা MST Blockchain এ নতুন ইউজার হিসেবে আপনারা কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে জয়েনিং পদ্ধতি করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং স্কিপ করবেন না, তাহলে কিন্তু ইম্পর্টেন্ট পার্টগুলো আপনার কিন্তু স্কিপ হয়ে গেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট সবার আগে পেতে আপনারা নোটিফিকেশন বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন এবং সেই সঙ্গে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে আপনার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এই ধরনের ভিডিও আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের কাছে ভিডিওটাকে শেয়ার করে আগে বাড়াবেন এবং আমাদের সঙ্গে মোটিভেট করবেন। তো চলুন আমরা ভিডিওর মধ্যে প্রবেশ করছি বা আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা MST Blockchain এ আপনারা লগ ইন করবেন এবং আপনারা MST Blockchain এ আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ পদ্ধতি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়ালেট অলরেডি কিন্তু এখানে রেজিস্ট্রেশন করা আছে। তো তার জন্য আমরা আপনাদেরকে থ্রি লাইনে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা আমার নাম এখানে শো করছে এমডি জয়নাল আবেদিন এবং এখানে আমার র্যাঙ্কটা রয়েছে ডিস্ট্রিবিউটার র্যাঙ্ক। তো আপনাদের এখানে প্রথমত রেজিস্ট্রেশন করলে এখানে কোনো র্যাঙ্ক থাকবে না। আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রাঞ্চাইজি অপশন আছে। আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন করার সময় আপনাদের এখানে ফ্রাঞ্চাইজির জায়গায় আপনার এখানে অ্যাফিলিয়েট লেখা থাকবে। আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো তার জন্য আমি আপনাদেরকে সরাসরি চলে যাব আমার হোয়াটসঅ্যাপের মধ্যে লিঙ্কে। তো বন্ধুরা আপনারা যখন নতুন রেজিস্ট্রেশন করবেন আপনাদের কাছে এমন ধরনের কিছু লিঙ্ক আসবে, আপনারা এই লিঙ্কের মাধ্যমে সরাসরি জয়েন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম লিঙ্কে যেমন দেওয়া আছে যে আমাদের অ্যাড MST চেন, যেটা আমাদের ম্যানুয়াল ট্রাস্ট ওয়ালেট বা আপনি টোকেন পকেট ওয়ালেট ডিসেন্ট্রালাইজ হয় এগুলো। তো এগুলো সাধারণত আপনারা এই ওয়ালেটগুলো কীভাবে ক্রিয়েট করবেন তার জন্য আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখে দিয়েছি যে আপনারা কীভাবে ডিসেন্ট্রালাইজ ওয়ালেট ক্রিয়েট করবেন এবং সেটা আমাদের MST Blockchain এর সঙ্গে কীভাবে কানেক্ট করবেন তার জন্য আমি ভিডিও বানিয়ে রেখেছি। আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে পারেন।
তো আপনারা এখন সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন কীভাবে করবেন, রেজিস্ট্রেশন পদ্ধতি করতে গেলে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, বা আপনারা এই ভিডিওটা যার মাধ্যমে দেখছেন তার কাছ থেকেও আপনি একটি রেফারেল লিঙ্ক পাবেন। সেই রেফারেল লিঙ্কটাই আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, যেটা আমি এখানে দেখানোর জন্য লিখে রেখে দিয়েছি যে রেজিস্ট্রেশন লিঙ্ক, আপনারা এই রেজিস্ট্রেশন লিঙ্কে কিন্তু ক্লিক করবেন। তো জাস্ট আমরা এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করব। অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু লিঙ্কটা আপনার সম্পূর্ণ ওপেন হবে এবং এখানে একটা ফর্ম দেখাবে সম্পূর্ণরূপে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার সম্পূর্ণ পেজটা ওপেন হয়ে গেল। তো আপনারা এখানে কি করবেন বন্ধুরা, আপনি এখানে আপনার ফার্স্ট নেম দেবেন এবং এখানে আপনার লাস্ট নেম দেবেন। এখানে আপনার আধার কার্ড, প্যান কার্ড অনুযায়ী কিন্তু এখানে নামটা আপনার সাবমিট করবেন। বন্ধুরা এখানে আপনারা কোনো রকম গাফিলতি করবেন না বা ভুলভাল নাম এখানে দেবেন না, আপনাদের রিয়েল নাম যেটা সেটাই কিন্তু এখানে বসাবেন, যেটা আধার কার্ড প্যান কার্ডে আছে সেই নামটাই এখানে বসাবেন। এবং নিচে চলে আসবেন, এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, আপনার কান্ট্রি যেটা থাকবে সেটা আপনারা এখান থেকে চুজ করবেন। আপনারা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করবেন, কান্ট্রি ইন্ডিয়া লিখলে এখানে কিন্তু ইন্ডিয়া অপশান চলে আসবে। তো এখানে জাস্ট আপনি ইন্ডিয়া ক্লিক করে দেবেন এবং এখানে স্টেট অপশানে কিন্তু আপনারা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, বা আপনার আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল আছে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি, তো তার জন্য ডব্লিউএসটি শুধু এখানে ওয়েস্ট বেঙ্গল আমরা ডব্লিউএস লিখলাম। দেখুন আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল লেখাটা চলে এলো। তো আপনাদের রাজ্য যেটা থাকবে আপনারা অবশ্যই এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। আমাদের সিটি যেটা সেটা সিটি আমরা এখান থেকে সার্চ করবো যে আমাদের নিয়ারেস্ট সিটি কোনটা আছে। আমাদের সিটি কলকাতা আছে বন্ধুরা, আমরা এখান থেকে কলকাতা সিলেক্ট করব। আপনাদের সিটি যেটা থাকবে আপনারা সেই সিটিটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা কে থেকে কলকাতা পাবো, তো আমরা কে ও এই যে দেখতে পাচ্ছেন এখানে কলকাতা অপশান চলে এলো। তো যে বন্ধুরা আমরা এই কলকাতা অপশানে সিলেক্ট করলাম, এখানে আমাদের কলকাতা সাবমিট হয়ে গেল। এখন আমাদের অ্যাড্রেস লাইনে আমাদের অ্যাড্রেসটা বসাতে হবে। তো আমাদের যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দেবো আধার কার্ড অনুযায়ী। আপনারা আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে রেফারেল অপশান বা রেফারেল কোডটা আপনারা দেখতে পাবেন। আপনাদের রেফারেল কোডটা আপনারা দেখে নেবেন যে আপনারা কোন বন্ধুর মাধ্যমে আপনারা এখানে জয়েনিং করছেন, তার রেফারেল লিঙ্কটা আপনারা অবশ্যই একবার এখানে ম্যাচ করে নেবেন। তারপরে বন্ধুরা এখানে পাসওয়ার্ড দেবেন, আপনারা এখানে পাসওয়ার্ড টাইপ করবেন, আপনারা একটা পাসওয়ার্ড দিতে পারেন। আমি এক্সাম্পল হিসাবে পাসওয়ার্ডটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেমন ধরনের পাসওয়ার্ড দিয়েছি আপনারা এই ধরনের একটু আলাদা ধরনের পাসওয়ার্ড দেবেন এবং এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার বিভিন্ন রকম ওয়ার্ড দিয়ে আপনি তৈরি করবেন, যেখানে আপনার ছোটো হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর এবং আপনি কিছু number, at the rate, dot এই ধরনের কিছু ব্যবহার করে আপনারা কিন্তু এখানে পাসওয়ার্ডটা তৈরি করবেন। তো পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যেখানে ইমেল অ্যাড্রেস বলে একটি অপশন আছে। আপনারা প্রফেশনাল ইমেল যেটা থাকবে, যেটা আপনারা লাইফ টাইম ইউজ করছেন, সেই ইমেলটাকে আপনারা এখানে ইউজ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইমেল দিয়ে দিলাম। ইমেলের পাশে কিন্তু আপনার একটি ওটিপি অপশন থাকবে এবং মোবাইল নাম্বারের পাশে কিন্তু আপনার একটি ওটিপি থাকবে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা অটোমেটিক সিলেক্ট নিয়ে নিতে পারে অথবা আপনাকে দিতে হতে পারে, আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো এখন আমরা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম এবং আমরা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তো আমাদেরকে ইমেলটাকে ভেরিফাই করার জন্য বন্ধুরা আপনাদেরকে সবসময়ের জন্য এই ওটিপিতে আপনাদের ক্লিক করতে হবে। ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার কাছে আপনার ইমেলে একটি ওটিপি যাবে। ইমেল ওটিপি, এখানে নিচে ভেরিফাই ওটিপি লেখা থাকবে। এই ভেরিফাই ওটিপিতে আপনারা ওটিপিটা এনে আপনার জাস্ট সাবমিট করে দেবেন।
এটা হলো আপনার ইমেল ওটিপি। তারপরে ঠিক সেম সিস্টেমে আপনারা এখানে মোবাইল ওটিপি থাকবে। এই মোবাইল ওটিপি দিলে আপনার কিন্তু আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এন্টার ওটিপিতে করে আপনাকে কিন্তু ওটিপিটা বসাতে হবে। ওটিপি বসানোর পরে আপনার বন্ধু এখানে ছোট করে একটি ছোট বক্স দেখতে পাচ্ছেন, এই ছোট বক্সে আপনি একবার ক্লিক করলে আপনার একটা টিক মার্ক উঠবে এবং এখানে নিচে রেজিস্টার অপশন থাকবে, এই রেজিস্টার অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার কাছে এরকম একটি রেজিস্ট্রেশন সাকসেসফুল উপরে লেখা চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার এই ধরনের একটি পেজ আসবে যেখানে ভেরিফাই অ্যাকাউন্ট করতে বলবে, আপনাদেরকে এখানে কেওয়াইসি করতে বলবে। তো আপনাদের এখানে ই কেওয়াইসির মাধ্যমে আপনাদেরকে এখানে আপনার আইডিটাকে কমপ্লিট ভেরিফিকেশন অপশানে ক্লিক করে আপনাদেরকে ভেরিফিকেশনটাকে কমপ্লিট করতে হবে। অবশ্যই আপনার কাছে এই ভেরিফিকেশন করার জন্য আধার কার্ড, প্যান কার্ড থাকতে হবে। এখন আপনারা কমপ্লিট ভেরিফিকেশনে ক্লিক করবেন, করলে আপনার কাছে প্রথমে চাইবে আধার নাম্বার। আপনারা আপনাদের কাছ থেকে আধার কার্ড, প্যান কার্ড সংগ্রহ করে রাখবেন এবং আপনাদের আধার নাম্বারটাকে জাস্ট উপরে এই জায়গায় বসিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে নিচে এই ক্যাপচা কোডটি এখানে আপনার এন্টার ক্যাপচা কোড অপশানে বসিয়ে দেবেন। দিয়ে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার registered Aadhaar card mobile number একটি ওটিপি আসবে, যেখানে আপনার ওটিপিটাকে নিয়ে আপনার ওটিপি ঘরে বসিয়ে দিয়ে আপনি জাস্ট এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার কাছে দ্বিতীয় পেজ আসবে, যেখানে আপনার প্যান কার্ড নাম্বার বসাতে হবে। সেই প্যান কার্ড নাম্বারটা আপনি জাস্ট এখানে এন্টার প্যান কার্ড নাম্বার এখানে বসিয়ে দিয়ে আপনি সাবমিট অপশানে ক্লিক করে দিলে আপনার কেওয়াইসি সাকসেসফুল হয়ে যাবে। এখানে আপনার কেওয়াইসি সাকসেসফুল দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের আইডিটা সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে কেওয়াইসি সাকসেসফুল হয়ে গেছে। কেওয়াইসি সাকসেসফুল হয়ে যাওয়ার পরে এরকম ধরনের ইন্টারফেস দেখাবে, যেখানে আপনাদের ফ্র্যাকশন অন নেট যেটা জিরো দেখাবে এবং তার নিচে আপনাদের টোটাল কয়েন আর্নিংও জিরো দেখাবে। তো আপনাদের কাছে এরকম ধরনের পেজ ওপেন হওয়ার পরে আপনার থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করবেন এবং উইথড্র অপশানে ক্লিক করার পরে আপনাদের কাছে একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন, নিচে এখানে অ্যাড অপশানে আপনাকে এখানে দেখতে পাবেন এখানে অ্যাড অ্যাড্রেস বলে একটি অপশান থাকবে, যেখানে আপনার ওয়ালেট অ্যাড্রেস বসাতে হবে। অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন, আপনার ওয়ালেটের অ্যাড্রেসটি এখানে পেস্ট করবেন এবং পেস্ট করার পরে এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করার পরে আপনার এখানে দেখতে পাবেন যে আপনি সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটি সাকসেসফুল লেখা আসবে। তো আপনার এখানে ওয়ালেট অ্যাড্রেস সেভ হয়ে যাবে। আপনি প্রশ্ন করতে পারেন যে আমি এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কীভাবে নিয়ে আসলাম। তো আপনাদের দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাবো যে আপনার কাছে যদি ট্রাস্ট ওয়ালেট থাকে, আপনি ট্রাস্ট ওয়ালেটের আপনার জাস্ট এখানে দেখতে পাবেন যে আপনার এমএসটি জিরো ব্যালেন্স দেখাতে পারে। ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট ওপেন করে এখানে রিসিভ অপশন থাকবে, রিসিভ অপশানে ক্লিক করে আপনার আপনার কিন্তু এখান থেকে জাস্ট এখানে কপি অপশন থাকবে। এই কপি অপশানে ক্লিক করেও কিন্তু আপনার ওখানে অ্যাড্রেসটাকে পেস্ট করতে পারেন। অথবা আপনার কাছে যদি টোকেন পকেট ওয়ালেট থাকে, এরকম ধরনের টোকেন পকেট যদি আপনার এখানে ব্যালেন্স সেই সময় আপনার জিরো শো করবে, এখানে জিরো ব্যালেন্স শো করবে। আপনার রেজিস্ট্রেশন একবার কমপ্লিট হয়ে গেলে এখানে আপনার পঞ্চাশটা এমএসটি কয়েন শো করবে ফ্রিতে। এবং সেই সঙ্গে আপনার এখান থেকে প্রথম জয়েনিং করে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করার জন্য আপনি যখন অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে রিসিভ অ্যাড্রেসটা বসাবেন, তো এখান থেকে আপনি রিসিভ অপশানে ক্লিক করে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখান থেকেও কিন্তু আপনি এখানে নিচে কিন্তু কপি অপশন পাবেন। এখান থেকে আপনি অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে আপনার যেটা এমএসটি ব্লকচেনের যেখানে অ্যাড্রেসটা আপনার এখন আমরা এখানে দেখালাম যে কীভাবে অ্যাড হলো, তো আপনার এখানে পেস্ট করে দিয়ে আপনার জাস্ট সাবমিট করে দিলে কিন্তু আপনাদের ওয়ালেটটা অ্যাক্টিভেট হয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্টটা যখন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আপনারা কিন্তু আপনাদের ওয়ালেটটাকে দেখতে পাবেন যে আপনাদের এমএসটি ওয়ালেট হোক, সে ট্রাস্ট ওয়ালেট হোক, আপনার যেটাই ওয়ালেট থাকবে না কেন সেই সেই ওয়ালেটের মধ্যে কিন্তু আপনাদের পঞ্চাশটা ব্যালেন্স কিন্তু শো করবে। এখন বন্ধুরা আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে আপনারা এটাকে আপনারা জাস্ট অ্যাপসের মতো, যেমন এখানে অ্যাপসটা শো করছে এমএসটিসি আমি লিখে রেখেছি, আপনাদের জন্য এরকম একটা অ্যাপসের মতো নিয়ে আসতে পারেন। তো আপনারা সেটার জন্য আপনারা উপরে দেখতে পাবেন যে আপনাদের থ্রি ডট দেখাবে, এখানে আপনারা জাস্ট থ্রি ডটে ক্লিক করে কিন্তু আপনারা এখানে অ্যাড টু হোম স্ক্রিন করে এটাকে আপনারা কিন্তু অ্যাড অপশানে ক্লিক করে আপনারা অ্যাড টু হোম স্ক্রিন করলে এটা আপনার অ্যাপসের মতো অনেকটা শো করবে, যেখান থেকে আপনারা পরবর্তী সময় লগ ইন করার জন্য সুবিধা হবে। তো আমি অলরেডি এখানে অ্যাড টু হোম স্ক্রিন করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার এখানে এমএসটিসি বলে আমি এখানে নাম দিয়ে রেখে দিয়েছি। আমি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো আপনারা এইভাবে এটাকে আপনারা অ্যাপসের মতো বানিয়ে রাখতে পারবেন, আপনাদের পরবর্তী সময় লগ ইন করতে আপনাদের সুবিধা হবে। এছাড়া আপনি যদি চান যে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদেরকে আপনি রেফার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা জাস্ট উপরে থ্রি যে লাইন আছে সেটাকে আপনারা ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের নিচে এখানে আমার এখানে অ্যাফিলিয়েট বলে একটা অপশান থাকবে, জাস্ট আপনারা অ্যাফিলিয়েট অপশানে আপনারা ক্লিক করবেন। রেফারেল লিঙ্ক বলে একটি অপশান চলে আসবে, জাস্ট আপনি রেফারেল লিঙ্কের পাশে একটি আইকন দেখতে পাবেন ছোট, যেখানে কপি অপশান আছে, এখান থেকে আপনারা রেফারেল লিঙ্কটাকে কপি করে আপনার বন্ধু বান্ধবদের কাছে পাঠালে সেটা রেফার করতে পারবেন। তো রেফার পদ্ধতি আপনাদেরকে আমি দেখালাম। এছাড়া আপনি যদি এখানে লিডারশিপ নিতে চান, লিডারশিপ নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি রেফার করে আপনি একটা দল তৈরি করতে পারেন, টিম তৈরি করতে পারেন। তারাও যদি রেফার করে তাহলে কিন্তু আপনার একটা অটোমেটিক টিম তৈরি হবে, সেই রেফার করলেও আপনি এখান থেকে এক্সট্রা কিছু বেনিফিট পেতে পারেন। তার জন্য আপনারা প্রথমত এখানে আপনার পঞ্চাশ জনের একটি অ্যাক্টিভ সদস্য দল যদি তৈরি করতে পারেন, তাহলে আপনি এখানে হয়ে যাবেন বিকম MST ডিস্ট্রিবিউটর, যেখানে আপনাকে মাত্র পঞ্চাশ জনের একটি দল গঠন করতে হয়। সে পঞ্চাশ জনের আপনি একটা দল গঠন করলে ডিস্ট্রিবিউটারশিপটা হামেশাই আপনি অ্যাচিভ করতে পারবেন। তো ডিস্ট্রিবিউটরশিপ আপনার যখন একবার কমপ্লিট হয়ে যাবে, পঞ্চাশ জন ইউজার হয়ে যাবে, তখন আপনার নিচে যখন আপনার মতো পাঁচজন ডিস্ট্রিবিউটার আসবে, তখন কিন্তু অটোমেটিক আপনি কিন্তু সাব ফ্র্যাঞ্চাইজির আওতায় চলে আসবেন। সেক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট কমিশন পাবেন। এবং যখন আপনার নিচে দশজন সাব ফ্র্যাঞ্চাইজি থাকবে, তখন আপনার অটোমেটিক আপনার র্যাঙ্কটা হয়ে যাবে ফ্র্যাঞ্চাইজি, এবং এখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি রেফারেল কমিশন পাবেন। তো এখানে আপনি এক্সট্রা এইভাবে অনেকগুলো ইনকাম করতে পারেন। ডিস্ট্রিবিউটার র্যাঙ্ক থেকে আপনি টেন পার্সেন্ট পর্যন্ত আপনি ডাইরেক্ট কমিশন পাবেন, এবং আপনি সাব ফ্র্যাঞ্চাইজি থেকে এখানে ফিফটিন পার্সেন্ট কমিশন পাবেন, এবং আপনি যখন ফ্র্যাঞ্চাইজি হয়ে যাবেন তখন আপনি এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট কমিশন পাবেন। এইভাবে আপনি একটা একটা হেভি একটা এখান থেকে অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারেন। একটা সুন্দর অপরচুনিটি আছে। তো এই সমস্ত আর্নিংগুলো করার জন্য আপনার নতুন করে কোনো টাকা পয়সা এখানে ইনভেস্ট করতে হয় না। তো আপনি এখানে ইজিলিভাবে কাজ করতে পারেন। তো আপনারা এইভাবে আপনারা সম্পূর্ণরূপে MST ব্লকচেনের সঙ্গে আপনারা কাজ করতে পারেন এবং জয়েনিং পদ্ধতি আমি দেখিয়ে দিলাম কীভাবে জয়েনিং করতে হয়, সেই সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ আসছি। জয় হিন্দ, জয় MST.